প্রচণ্ড শীত পড়েছে, এই শীত পড়বার সাথে সাথে বা শীত বাড়বার সাথে সাথে ত্বকে ড্রাইনেস ভাবও আসতে শুরু করেছে। এর জন্য দরকার এমন একটা ক্রিম যা ত্বককে সুন্দর করে তুলবে, ত্বকের ড্রাইনেস ভাবও কাটিয়ে দেবে। বাজারে বিভিন্ন ধরনের ক্রিম পাওয়া যায়, কিন্তু সেগুলো বেশিরভাগই হয় কেমিক্যালযুক্ত। আর আমার মতে ত্বকে কেমিক্যালযুক্ত জিনিস না ইউজ করাই ভালো। তাই আজকে তোমাদের ঘরোয়া উপায়ে কীভাবে এই ক্রিমটা তৈরি করবে সেটা দেখিয়ে দেবো। এটা অবশ্যই একটা night cream হবে, যেটা রোজ রাত্রেবেলা শোয়ার আগে ভালো করে মুখটা পরিষ্কার করে ধুয়ে তারপর ইউজ করবে এটাকে। চলো ফ্রেন্ডস, দেখিয়ে দিই কীভাবে এই ক্রিমটা তোমরা তৈরি করবে। আর এই ক্রিমটা তৈরি করতে মাত্র তিনটে উপকরণ লাগবে। এই তিনটে উপকরণ তোমরা সহজেই পেয়ে যাবে। চলো দেখিয়ে দিই।
Hi friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আগের থেকে নিজেদের অনেক অনেক বেশি খেয়াল রাখছো।
ক্রিমটা তৈরি করার জন্য প্রথমে গরম জল নেব, তাতে একটা বাটি বসিয়ে দেব। দেবো এতে এক চামচের মতো শিয়া বাটার। এটা তোমরা অনলাইনে পেয়ে যাবে সহজে। দেখো এটা পুরো গলে গেছে, আমার এরকমই লাগবে। এটা সরাসরি গ্যাসে গরম করা যেত, কিন্তু সেটা এর গুণাগুণটা নষ্ট হয়ে যাবে, তাই এভাবে ডাবল ওয়ার্মিং প্রসেসে গরম করলাম। দেবো এতে এক চামচের মতো গ্লিসারিন আর এক চামচ আলমন্ড অয়েল। তোমরা আলমন্ড অয়েলের বদলে নারকেল তেলও ইউজ করতে পারো। প্রতিদিন রাতে শুতে যাওয়ার আগে মুখটাকে পরিষ্কার করে নেবে, তারপর ক্রিমটা নিয়ে সারা মুখে এইভাবে লাগিয়ে নেবে।
এভাবে সারা রাত রেখে দেবে, পরের দিন সকালবেলা উঠে জাস্ট নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। এভাবে রোজ এই ক্রিমটা ইউজ করো, দেখবে ত্বকের ড্রাইনেস ভাব একদম চলে যাবে আর ত্বকটাও সুন্দর হয়ে উঠবে।
চলো ফ্রেন্ডস, আজকের মতন রাখি। ভালো থেকো এবং সুস্থ থেকো। আর এই প্যাকটা, এই ক্রিমটা অবশ্যই একবার ইউজ করে দেখো, দেখবে ত্বকের ড্রাইনেস ভাব কেটে যাবে, ত্বক মোলায়েম এবং সুন্দর হয়ে উঠবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো।